আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই আদিকাল থেকে বাবা বনি আদম থেকে শুরু করে বনি আদম থেকে শুরু করে এই মহান রাব্বুল আলামিন আদম সফিউল্লাহকে দুইটা গরু দিয়েছিল হাল চাষ করার জন্য। ঠিক আছে, এটা আমাদের ইতিহাসে আছে বা হাদিস কোরআন সব জায়গাতেই আছে। এই জন্য গরুর একটা ভিডিও করা আজকে। আর এই যে এবার ভাইয়ের সেই লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন, তো সাধারণ গরু, ভিডিওটা আগের ভালো হয়ে যাবে। সেই দেখেন এইভাবে সেই নাঙ্গল চালিয়ে এমন করে এই যে হাল চাষ করার দৃশ্য, এই যে হাল চাষ হচ্ছে, সেটা গরু যাচ্ছে দুইটা, দেখতে পাচ্ছেন আপনারা, মাটি উঠে যাচ্ছে। প্রিয় গাইস, এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে, তবে এই ভিডিও ভালো লাগার কথা। এই ভিডিওটা অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলতেছে ভিডিও। আর এদের বাচ্চা কাচ্চা দেখেন খেলতে খেলা খেলছে ওর ভিতরে, ওরা আবার ঘুমের ভাই প্রকৃত আসছে। নতুন করে একটা ভিডিও দিচ্ছি আপনাদের। এই ভিডিওটা ইউটিউবে যাবে, ফেসবুক পেজে যাবে, প্লিজ আপনারা দয়া করে অন্তত এই ভিডিওটা দেখবেন। কারণ এখানে লুকিয়ে আছে সেই যখন মানুষ প্রথম সৃষ্টি হয়েছিল তখনই আমাদের বিভিন্ন পবিত্র গ্রন্থে লেখা আছে, তখন ইয়া রাব্বুল আলামিন আদম সাফিউল্লাহকে, আমাদের আদিপিতা আদম সাফিউল্লাহকে দুইটা গরু দিয়েছিল। ঠিক আছে, নাঙ্গল, এই যে এই নাঙ্গল দিয়েছিল, এই গরুর নাঙ্গল দেখতে পাচ্ছেন আপনারা। প্রিয় গাইস, যদি বাংলার এই বা প্রাচীন বা আদিম সফিউল্লাহর এই সেই মনে করেন যে আদিকাল থেকে চাষবাস হয়ে আসছিল, এটা কিছুদিন ধরে মনে করেন যে লাল গরু চাষ দিচ্ছে, বহুত দিন পরে লাল গরু। তোমার গরু দুটি ভালোই হয়েছে, সুন্দর। এবার দাঁত দেখি তো গরু, গরু দিয়ে হাল চাষ, এটি হচ্ছে প্রাচীন কাল থেকে আমাদের হয়ে আসছে, এখনো আছে। সে কাক ডাকা ভোরে হাল চাষ দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। অনেক দারুণ, অনেক দারুণ না? এটাই হলে বাংলার হচ্ছে প্রাকৃতিক প্রেম, প্রাকৃতিক ভালোবাসা। যাই হোক, যারা ফেসবুক থেকে দেখবেন ভিডিওটা একটু লাইক দেবেন, যারা ইউটিউব থেকে দেখবেন যে এই যে গ্রাম বাংলার যে ভিডিও, এই ভিডিও গেলে ঐতিহ্যবাহী সেই প্রাচীনকাল থেকে আমরা শুনে আসছি আমাদের আদি পিতা আদম সফিউল্লাহকে মহান রাব্বুল আলামিন দুইটা গরু দিয়েছিল, গরুর নাঙ্গল দিয়েছিল, যাতে হাল চাষ করে বা বিভিন্ন সবজি চাষ করে আমরা খেতে পারে। তাই এই হচ্ছে পরিপ্রেক্ষিতে। আর এই যে দেখতে পাচ্ছেন প্রচণ্ড এই যে মাঠ আছে, এইভাবে চাষ হয়ে আসছে প্রাচীনকাল থেকে ভূমিতে ভূমি জমি চাষ।
গরু দিয়ে এসব সিস্টেমই ভিন্ন। এটাই হচ্ছে আমরা মানে মানুষ, মানুষ সভ্যতা। এখন যে শহর শহর করেন আপনারা, কিন্তু এই গরু দিয়ে প্রথম বাবা আদম সফিউল্লাহ সেই মনে করেন যে চাষ দিয়েছিল, ধান বুনেছিল, রবি শস্য বুনেছিল। প্রথম মহান রাব্বুল আলামিন দুইটা গরু দিয়েছিল আদম সফিউল্লাহকে। এটাই বাস্তবতা। আজকে মনে করেন যে ইলেকট্রিক জগৎ এসে বা পাওয়ার টিলার যন্ত্রপাতি দিয়ে মনে করেন যে ট্র্যাক্টর দিয়ে চাষ দেয়, কিন্তু ওই টাইমে আমাদের পবিত্র কোরআন বা ধর্মগ্রন্থে লেখা আছে যে আদম সফিউল্লাহ যখন এই পৃথিবীতে আবির্ভাব হয় তখন আল্লাহ মহান রাব্বুল আলামিন তাহাকে দুইটা গরু দিয়েছিল হাল চাষের জন্য। তারই প্রেক্ষাপটে ভিডিওটা করা, কারণ এই শহরের মানুষ ভুলে গেছে, কারণ ওরা তো জানেই না, কারণ ওরা হাদিস কালাম দলিল পড়বে না। যাই হোক বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হুম তবে আজকের ভিডিওটা অনেক ভালো, অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগতেছে, কারণ আপনাদের কাছে কীরকম লাগে আমি জানি না। আর দুইটা লাল গরু, তোর তাজা লাল গরু দেখতে পাচ্ছেন আপনারা। হুম চাষ দিচ্ছে, চলে আসছে। এ দাদা
দাদা।
কি খবর, সলবা খাইছিস? চাষ দিচ্ছে গরু দেখতে পাইছিস? এই যে গরু, গরু দেখেছিস? গরু দেখতে পাইছিস দাদা? হ্যাঁ, কি করতেছে এটা ক দেখি, কি করতেছে গরু দি, কি করছে ক দেখি? চাষ দিচ্ছে গরু, কি দিচ্ছে? চাষ দিচ্ছে। হ্যাঁ।